আজকে আমি আমার কেনা প্রত্যেকটা iphone আবার বিক্রি করতে চলেছি, দেখার জন্য সব থেকে বেশি প্রফিট আমি কোন প্ল্যাটফর্মে বেচে কামাই। ওএলএক্স থেকে শুরু করে Facebook market place and even আমাদের লোকাল অফলাইন দোকানে গিয়েও আমি কিন্তু বিক্রি করেছি আমাদের আইফোনস। লাস্ট অব্দি আমি দেখতে চাই যে iphone কিনে আবার সেটাকে সেকেন্ড হ্যান্ড বিক্রি করে কত টাকা প্রফিট কামানো যায় অথবা কত টাকা লস হয়। স্টার্ট করব আমরা iphone সেভেন প্লাস দিয়ে, যেটা আমি কিনেছিলাম ওএলএক্স থেকে, আর এটা আমার পড়েছিল প্রায় three thousand eight hundred rupees. So hopefully যদি আমি এটা ঠিকঠাক বিক্রি করতে পারি, মানে একটু হলেও যদি আমি নেগোশিয়েট করে ঠিকঠাক দামে বেচি, তাহলে প্রফিট হওয়ার কিন্তু খুব ভালো স্কোপ আছে। এবার ভাই সত্যি কথা বলতে ওএলএক্স আমি কখনো কিছু বিক্রি করিনি, বিশ্বাস করো। শুনেছি আমি ওএলএক্স এর কথা, বাট কোনোদিনও নিজের থেকে ট্রাই করা হয়ে ওঠেনি। বাট আজকে করবো আর দেখে নেবো যে কেমন কি রেজাল্ট পাই। প্রথমত এখানে আমাদের একটা অ্যাড পোস্ট করতে হবে, মানে যে জিনিসটা আমরা বিক্রি করতে চাই। ভাই যদি ওএলএক্স এ ঠিকঠাক প্রাইসে বিক্রি করতে পারি তাহলে হয়তো দেখবে এই রুমের অর্ধেক আর কিছু থাকবে না, সবই বিক্রি করে দেবো। দেখবে ভাই পাট করে পুরো রুমই খালি হয়ে গেল। কিন্তু প্রথমে এখানে আমাদের মোবাইল যেতে হবে, চুজ আ ক্যাটাগরিতে করে দিলাম ব্র্যান্ড। ব্র্যান্ডে ভাই সবার প্রথমে iphone, মানে ম্যাক্সিমাম লোক কি iphone ই বিক্রি করছে না কি ভাই? প্রথমে iphone, তারপরে স্যামসাং। প্রথমে টাইটেল, টাইটেল দেবো iPhone seven plus ninety six percent battery health, perfect condition with box and case, ভাই সব লিখে দেবো। বিক্রি হওয়া দরকার ভাই, আর কিচ্ছু না। এবার এখানে ডেসক্রিপশনও ফিল করতে হবে। তো ডেসক্রিপশনে কি করবো, টাইটেলটাই কপি করবো, করে চ্যাট জিপিটিতে যাবো, গিয়ে ওখানে পেস্ট করে দেবো। ভাই অ্যাড পোস্ট করার জন্য চ্যাট জিপিটি ইউজ করছি, এবার দাম ভালো পেতে হবে, কিন্তু এত কিছু করে দেখবো লস হয়ে গেল, ব্যাস কোনো লাভ নেই। সেট আপ প্রাইস, এবার হলো আসল খেলা, কত টাকায় বিক্রি করবো। থার্টি এইট হান্ড্রেড রুপিস আমরা কিনেছিলাম, তো এটাকে কত টাকায় বিক্রি করা যায়? ছ হাজার পাঁচশো টাকা I think ঠিকঠাক প্রাইস। এই প্রাইসে লিস্ট তো করি, তারপর তো নেগোসিয়েশন হবেই। যত টাকা চাইছি থোড়ি কেউ দিয়ে দেবে, দিয়ে দিতেও পারে, you never know, দেখা যাক কি হয়। মানে লিটারালি ডবল প্রাইসে যদি সেল হয়ে যায় তাহলে অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট প্রফিট হবে ভাই। কি ইউটিউব সব ছেড়ে দিয়ে ভাই ফেসবুক মার্কেট প্লেস থেকে ফোন কিনবো, ওএলএক্সে বেচবো ভাই, হেভি প্রফিট। কিন্তু তার আগে এটা বিক্রি করতে হবে। আর এখানে upload up to twelve photos, মানে ফোনের ছবি তুলতে হবে, তো একটু ভালো ছবি তুলবো অবভিয়াসলি। আর ফটোসই কাইন্ড অফ ইম্পর্টেন্ট ভাই, কারণ লোকজন ওই লিস্টিং এর ছবিটাই দেখবে, কেউ ডিসক্রিপশন পড়বে না ভাই, তবে ছবিটা দেখেই চয়েস করবে। তার জন্য iPhone সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে iphone সেভেনের ছবি তুলবো যাতে ভালো কোয়ালিটি আসে। চলো ভাই এই ব্লু ব্যাকগ্রাউন্ডেই নেবো, বেশ সুন্দর লাগবে কিন্তু ছবিগুলো। প্রথম পিকচার এমনি হোম স্ক্রিনে রেখে এই ছবিটা তুলে নেবো। এবার ফোনের ব্যাক সাইডে ছবি তুলতে হবে। তারই সাথে আমি একটা কাজ করি, ক্যামেরাটাও যে ওয়ার্কিং আছে সেটাও দেখি, তার জন্য ক্যামেরার অ্যাপ ওপেন করে একটা ছবি তুলে নিয়েছি আমি। তারই সাথে আমাদের কিপ্যাডও ওয়ার্কিং, তো কিছু নম্বর লিখে ভাই ছবি তুলে নিই। ভাই iphone সেভেনের রিফ্লেকশনে আমার iphone সেভেন্টিন দেখা যাচ্ছে। তারই সাথে ক্লিয়ার কেস, বক্স, যা যা সবকিছু ছবি ভাই আপলোড করে দেবো। এই হলো আমাদের ছবি, বেশ ভালো কোয়ালিটিতে কিন্তু এসেছে ভাই, যদি দেখো তুমি। এই আঙুল দিয়ে একটুখানি স্ক্র্যাচ ছিল নিচের দিকে, তাই একটুখানি ঢাকা দেওয়ার চেষ্টা করেছি, আর কিছুই না।
বাট হ্যাঁ, অবভিয়াসলি বায়ার যখন কিনবে তো ফোন চেকই করবে, তো এরকম যে আমি ছবি তুলেছি তাতে কোনো প্রবলেম আশা করি হবে না। তারই সাথে প্রত্যেকটা স্ক্রিনের তো আমি ছবি তুলেছি, তারই সাথে ভিডিও রেকর্ডিং অন করেও ছবি তুলেছি দেখানোর জন্য যে ক্যামেরা একদম পুরো একদম পারফেক্ট কন্ডিশনে কাজ করছে, যেটা করছেও। তারই সাথে কিপ্যাড, ক্লিয়ার কেস, বক্স সব কিছু ছবি তোলা হয়ে গেছে, এবার শুধু আপলোড করার পালা। এই সত্যি কথা বলতে এই যে ফোনটা যেটা অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ, স্পেসিফিক্যালি এই যে ফিজিক্যাল বাটন যেটা আর আজকালকার ফোনে আর আসে না, তো সেটা টিপলে বেশ একটা ভাইব্রেট করে, একটা হ্যাপটিক্স ফিডব্যাক থাকে, তো বেশ ভালো লাগেছে আমার এই ফোনটা ইউজ করে যতদিন করেছি। বাট যেহেতু আমাকে প্রফিট কামাতে হবে তাই জন্য আমাকে এই ফোনটা সেল করতেই হবে ওএলএক্সে। ভাই এখানে সব থেকে যে ভালো ছবিটা আছে সেটা আমি একদম নাম্বার ওয়ানে রাখবো, যাতে প্রথমেই ওই ছবিটা দেখে লোকজন একটুখানি বুঝতে পারছো তো অ্যাট্রাক্ট হয়। তো বন্ধুরা সবকিছু রেডি, আমাদের অ্যাড পোস্ট করার জন্য আমরা অ্যাবসলিউটলি রেডি ওএলএক্সে। আর এখানে আমি কি করছি, আমার যে প্রোফাইল বানাতে হবে সেই প্রোফাইলের ডিপিও আমি ভাই ফোনের ছবি দিয়ে দিয়েছি। ভাই যা হোক ভাই বিক্রি হওয়া নিয়ে দরকার, তিন হাজার কত টাকার ফোন সেটা ছ হাজারও যদি পেয়ে যায়, আর পাওয়া যেতে পারে ভাই iPhone সেভেন প্লাস এটা। তারপরে ওয়ার্কিং কন্ডিশনে আছে, ডিসপ্লেটাও বেশ ভালো আছে, আর তার সাথে ক্যামেরাও ওয়ার্কিং আছে, তো চান্স আছে ভাই, দেখা যাক কি হয়। আর বন্ধুরা বলারই সাথে আমাদের অ্যাডও দেখতে পাচ্ছ পোস্ট হয়ে গেছে। এবার তো ভাই ওয়েটই করতে পারি যতক্ষণ না বায়ার্স পাচ্ছি, তারপরে নেগোসিয়েশন হবে, আর তারপরে ফেস টু ফেস দেখা করে তাকে বিক্রিও করা হবে। তারই সাথে আগে ফেসবুক মার্কেট প্লেস থেকে শুরু করে আমাদের যে iPhone সিক্স আছে সেটাও আমরা সেম দোকানে গিয়ে সেল করার চেষ্টা করবো, দেখার জন্য কত টাকায় আমরা পাই। গাইস নেক্সট আমাদের কাছে আছে iPhone থ্রি জিএস, যেটা ভাই প্রায় পনেরো বছর আগেকার একটা ফোন। ফেসবুক মার্কেট প্লেসে পাঁচ হাজার পাঁচশো টাকা দেওয়া ছিল লিস্টিংয়ে, বাট আমরা ওটা নেগোসিয়েট করে চার হাজার টাকায় নিই। আর এটাই সব থেকে দামি ফোন যেটা আমরা নিয়েছিলাম, আর এটাকে এবার আমাদের বিক্রি করতে হবে যাতে আমাদের প্রফিট হয়। তারই সাথে আরেকটা জিনিস কি জানো, ওএলএক্সে আমি দেখেছিলাম অন্যান্য স্টেটে এটার প্রায় দশ হাজার টাকা অবধিতে লিস্টিং করা ছিল, আর জাস্ট একটা লিস্টিং না মাল্টিপল লিস্টিং ছিল দশ হাজার টাকার। যেহেতু পনেরো বছর পুরোনো ফোন, তার উপর iPhone থ্রি জিএস, সে কারণে একটা অ্যান্টিক ভ্যালু কিন্তু এই ফোনের সাথে জড়িয়ে আছে। বাট আমার সাথে কি হবে, আমি কত টাকায় পাবো সেটাই এবার দেখার বিষয়। ভাই সত্যি কথা বলতে আমার মনে হয় না দশ হাজার টাকায় কেউ iPhone থ্রি জিএস নেবে, অ্যাটলিস্ট আমার থেকে নেবে, এখানে নেবে। তার জন্য আমি আট হাজার টাকায় লিস্ট করে দেখবো ফেসবুক মার্কেট প্লেসে, দেখি কত টাকা পাই। তারই সাথে ফোনটা কিন্তু চালু হয় আর একদম পারফেক্ট কন্ডিশনে আছে। মানে ভাই এখন তো আমি সেলার, তো কন্ডিশন পারফেক্টই হবে, বুঝতেই পারছো। তারই সাথে ভেতরের যে এমনি ফোনটা আছে সেটা কোনো ল্যাগ তুমি পাবে না, মানে অ্যাটলিস্ট আমার দু বছর পুরোনো অ্যান্ড্রয়েড ফোনের থেকে স্মুথ চলবে এইটুখানি গ্যারান্টি দিতে পারি। সো ওই দিক থেকে কোনো কমপ্লেন তুমি পাবে না। খালি এই যে এই এই সোয়াইপ বাটনটা আছে না, এইটা ভাই আটকে যায়, তাও প্রথমবারেই জাস্ট আটকায়, একবার এইটা ঠিকঠাকভাবে খোলার পরে তারপর আর আটকায় না। ক্যামেরা কোয়ালিটি যদিও বাজে, বাট স্টিল ক্যামেরাটা এমনি ওয়ার্কিং কন্ডিশন আছে, কোনো চাপ নেই। আর সব থেকে বেস্ট ব্যাপার কি জানো, iPhone থ্রি জিএস এর সাথে তুমি পেতে চলেছো একটা চার্জার। হ্যাঁ বন্ধুরা, iPhone সেভেন্টিন প্রো ম্যাক্স এর সাথে চার্জার নেই, বাট আমি অ্যাজ আ সেলার তোমাকে iPhone থ্রি জিএস এর সাথে চার্জার দেবো। এবার তো ভাই দশ হাজার টাকায় বিক্রি হতেই হবে ভাই, চার্জার দিচ্ছি iPhone এর সাথে। ভাই এসব কি বিক্রি হচ্ছে ফেসবুক মার্কেট প্লেসে? ফুল বডি মাসাজ, আবার ব্র্যাকেটে লিখে দিয়েছে অনলি মাসাজ, অন্য কিছু না কিন্তু। আর ভাই কেস করেছে ভাই। ফেসবুক মার্কেট প্লেস এমন একটা জায়গা, এখানে তুমি যা খুশি পেতে পারো, মানে কিছু মানে মাসাজ ভাই, আইফোনের মধ্যে এখানে মাসাজ হঠাৎ করে ভাই কি বলবে বলো ভাই। ভবিষ্যতে আমি একটা হয়তো ফেসবুক মার্কেট প্লেস থেকে কিছু গ্যাজেটস কিনে একটা ভিডিও বানাতে পারি, যদি তোমাদের প্রয়োজন হয় আমাকে জানিও কমেন্টসে। বাট এখনের জন্য আমরা ক্রিয়েট আ নিউ লিস্টিং এ যাবো। আইটেম ফর সেল, প্রপার্টি ভাই, দাদুর সম্পত্তিও ভাই ফেসবুক মার্কেট প্লেসে কেউ বিক্রি করে দিতে পারে ভাই, কি এটা? আপাতত আইটেম ফর সেলে গিয়ে ভাই আমার iPhone টা বেচি ভাই। সবার প্রথমে তো ছবি নিতে হবে। ছবির ক্ষেত্রে আবার আমরা সেম জিনিসই করবো, আমাদের iPhone সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে ভালো কোয়ালিটির ছবি নেবো যাতে ভালো দামে আমরা বিক্রি করতে পারি। এই ফোনের কন্ডিশন অ্যাকচুয়ালি ভালো, তো কিছু লোকানো নেই, যে স্কেচ স্কেচ করে ছবি তুলতে হবে। সত্যি কথা বলতে এই ফোনটা একদমই বিক্রি করতে আমার ইচ্ছা হচ্ছিল না, কারণ বুঝতেই পারছো ভিন্টেজ ফোন, আর আমার বেশ ভালোই লাগে পুরোনো গ্যাজেটস, এরকম একটা একটা কালেকশন একটা বানাবো ভেবেছিলাম, বাট কিছু করার নেই ভাই, এই ভিডিওটার জন্য তো বিক্রি করতেই হবে। আর মানে কি বলবো, পনেরো বছর পুরোনো একটা ফোন তুমি হাতে ধরে আছো, একটা আলাদাই ব্যাপার ভাই। ফোনের ক্যামেরা অন করে বা ছবি তুলছি, বাট ক্যামেরার কোয়ালিটি দেখে ভয় না পেয়ে যায় কাস্টমার ভাই, এটাই আমার ভয়, আর কিছু না ভাই। চার্জারটাই তো মেন, ওটার ছবি তুলে নি, টাইটেলে লিখতে হবে উইথ চার্জার। দাও এবার পয়সা বার করো। চলো ভাই ছবি আপলোড করি, মোটামুটি নটা ছবি ভাই, এত ছবি ভাই আমি ফেসবুকে কোনোদিন আপলোড করিনি, মার্কেট প্লেসে আপলোড করছি। সব থেকে বেস্ট এই যে এটা ভালো লাগছে সব তোমার অ্যাপসের লোগো দিয়ে, তো এটাকে একদম সামনে রাখবো ভাই, বেশ ভালোই লাগছে। লাস্টে খালি চার্জারের ছবিটা অ্যাড করে দিই, ব্যাস কমপ্লিট ভাই। দশ হাজার টাকা না হলে আট হাজার টাকা তো বিক্রি হওয়া দরকার ভাই। দেখো এত সুন্দর করে ছবি তুললাম, আর তিন পনেরো বছর পুরোনো অ্যান্টিক ফোন বলে কথা। চলো ভাই টাইটেল সুন্দর করে লিখে দিয়েছি, এবার পালা হলো প্রাইস সেট করার। তো ভাই কত টাকা দেওয়া যায়? ডাইরেক্ট দশ হাজার টাকা দিয়ে দেবো ভাই, তুমি বলো। তোমরা দেখো দেখো ওএলএক্স অলরেডি দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে iPhone three জিএস। ডাইরেক্ট ভাই বুকে হাত রেখে দশ হাজার টাকায় লিখে দেবো ভাবছি। চলো ভাই ডিসকাউন্ট আমি মেরে দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা। যাও ভাই, আট হাজার টাকা ভেবেছিলাম, পাঁচশো টাকা অ্যাড করে দিলাম আরো নেগোসিয়েশনের জন্য, বুঝতে পারছো? আট হাজার পাঁচশো টাকা যদি কেউ নিয়ে নেয় ভাই হেভি প্রফিট হবে। দেখি ভাই কি হয়, যদি ঠিকঠাক চলে ভাই নিজে একটা দোকান খুলে দেবো, হালকা ফোনস।
second hand iphone নেবেন?
তার আগে তারা ফেসবুকে ভাই লিস্টিংটা কমপ্লিট করি। আর বন্ধুরা বলার সাথে সাথেই আমাদের ফেসবুক মার্কেট প্লেসেও অ্যাড লাইভ হয়ে গেছে ভাই। বায়ার্সদের অফার আসা স্টার্ট হয়ে যাওয়ার কথা, আর নো নেগোসিয়েশন, ফিক্সড প্রাইস ভাই। কিন্তু ভাই এটা কি ভাই, original iPhone three G S with charger, original spelling এ ভুল ভাই অরিজিনাল ফোনের। যা ভাই এটা কি স্ক্যাম হয়ে গেল ভাই, অরিজিনাল স্পেলিং ঠিকও করতে পারছি না, এখানে কিছু চেঞ্জ করা যাচ্ছে না। এই কি কেস ভাই, কে দেবে আট হাজার টাকার ফোন যেখানে ভাই ফোনের নামের স্পেলিং ভুল আছে? সেটাও একটা চ্যালেঞ্জ, দেখা যাক ভাই আমরা বায়ার পাই নাকি। এবার বন্ধুরা পালা iPhone সিক্স বিক্রি করার, যেটা আমরা নিয়েছিলাম এখানকার অফলাইন স্টোর থেকে। আর সত্যি কথা বলতে ফোনটা খুবই ভালো কন্ডিশনে ছিল, তারই সাথে একদম পারফেক্টলি ওয়ার্কিংও আছে। জাস্ট একটাই স্ক্যাম আছে বা স্কিম আছে, এটা হলো ইউএই ভেরিয়েন্ট, দুবাই ভেরিয়েন্ট, বুঝলে তো, ইন্ডিয়ান ভেরিয়েন্ট না। এছাড়া আমরা অ্যাপেলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করে নিয়েছিলাম, কোনো অসুবিধা নেই, অ্যাকচুয়াল পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আছে। এই যদি ফিজিক্যাল কন্ডিশন দেখো, পিছনে কোনো তুমি কোনো স্ক্র্যাচ পাবে না, ওভারঅল যে সব বাটনসও ওয়ার্কিং আছে, ডিসপ্লেও ঠিকঠাক কন্ডিশনে, ভালো কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ ব্যাচ নেই। এটা মনে হয় আমরা দু হাজার টাকায় নিয়েছিলাম। আর আমরা কি করবো, যেই দোকান থেকে দু হাজার টাকায় নিয়েছিলাম সেই দোকানেই আবার বিক্রি করতে যাবো। পুরো মার্কেট ঘোরার পরে দেখবো কোথা থেকে বেস্ট প্রাইস পাই আর আমাদের সেম দোকানওয়ালা কত টাকা নেয় ভাই iPhone টা বিক্রি করার টাইমে। আর বন্ধুরা, আমরা তিনটে iPhone ই বিক্রি করে দিয়েছি। আমাদের একটু বেশি টাইম লেগে গেছিলো, বাট তিনটে iPhone ই ভাই সেল হয়ে গেছে। এবার কোন iPhone এ কত টাকা প্রফিট হলো সেটা আমি বলবো, বাট তার আগে আমি একটা জিনিস বলতে চাই ভাই, আমি অনেক ভাবতাম যে iPhone একটা সম্মান আছে ভাই, মানে iPhone কিনছি মানে আজ থেকে পাঁচ দশ বছর পরে একটা রিসেল ভ্যালু পাবো, যখন বিক্রি করবো ভালো টাকা পাবো। সেই ধারণাটা হয়তো একটু এদিক ওইদিক হয়ে গেছে আমার এই ভিডিওটা বানানোর টাইমে। প্রথমত যে রেসপন্সটা আমরা পেয়েছি না, শুরু করবো আমাদের ফেসবুক মার্কেট প্লেস দিয়ে, যেখানে iPhone থ্রি জিএস আমাদের অ্যান্টিক পিস দশ হাজার টাকাওয়ালা ফোনটা বিক্রি করার চেষ্টা করছিলাম, যা রেসপন্স পেয়েছি। যেমন কি প্রথম অফার এসেছে আমার কাছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকায় iPhone থ্রি জিএস চাইছে, পনেরো বছর পুরনো অ্যান্টিক পিস পাঁচশো টাকা। তার উপরে ভাই আমার সাবস্ক্রাইবার, আবার সাবস্ক্রাইবার বলে আবার বলছে ফ্রিতে দিয়ে দাও, ভাই কেস করেছে। তারপরের অফার তিনশো টাকা, ভাই দাম কমছে ভাই, পাঁচশো থেকে তিনশো, তারপর দেখবো পঞ্চাশ। তোমাদের হয়তো মনে হচ্ছে এই দুটো অফার সব থেকে কম পেয়েছি তাই জন্য বলছি, না ভাই এর থেকেও কমে ভাই, কম কি, একজন ভাই জুতোর বদলে ভাই চাইছে, লিখছে এক্সচেঞ্জ করো, তারপরে জুতোর ছবি পাঠাচ্ছে। তারপরে জুতোটা কাছ থেকে দেখলাম এক পাটি জুতো ভাই, তাও আমার সাইজের না ভাই, কি করবো iPhone ভাই, iPhone এর কোনো ভ্যালুই নেই ভাই, পনেরো বছর পুরোনো একটা অ্যান্টিক পিস। মানে বন্ধুরা এখন অবধি যদি তোমার মনে আশা থাকে তাহলে আমি সেই আশাটাকে ভেঙে দিতে চাই। না বন্ধুরা, আট হাজার টাকা আমি বিক্রি করতে পারিনি, আট হাজার টাকার ধারে কাছে কেউ অফার করেনি আমাকে, এই জুতো অফার করছে ভাই, তো সেখান থেকে আট হাজার টাকা কি করে আমি লোকেদের থেকে চাইবো। একটু আধটু ভাই চ্যাটিং করার পরে আমি একজন বায়ার পেয়েছি যে পনেরোশো টাকা অফার করছিল, পনেরোশো টাকা ভাই, চার হাজার টাকায় কিনেছিলাম, পনেরোশো টাকা অফার করছে। কিন্তু ভাই দুশো তিনশো টাকার অফারের পরে ভাই পনেরোশো টাকাটাই আমার বিশাল লেগেছিল ভাই। কিন্তু ভাই তারপরে আস্তে আস্তে অ্যাকচুয়াল জেনুইন ঠিকঠাক পয়সা অফার্স আসা শুরু হয়ে গেছিলো। তারপরে কিছুক্ষণ পরে ভোরে ভোরে অফার্স আসা শুরু হয়ে গেছিলো। মানে ফেসবুক মার্কেট প্লেসে আমি লাস্ট কয়েকদিনে যা চ্যাটিং করেছি, এত চ্যাটিং মানে স্কুল লাইফে কোনো ক্রাশের সাথেও করিনি ভাই, সত্যি বলছি। বাট হ্যাঁ, ফাইনালি iPhone থ্রি জিএস এর কিন্তু আমরা একটা বায়ার পেয়ে যাই। ভাই প্রথমে জিজ্ঞেস করলো হে this available, তারপরে আমি বললাম হ্যাঁ অ্যাভেলেবেল আছে। তারপরে জিজ্ঞেস করলো what is your last offer, তো আমি বললাম তুমি তোমার দাম বলো, আমি কেন বলবো আগে। তো আমাকে জিজ্ঞেস করলো যে কন্ডিশন কেমন আর ডিভাইসে কোনো প্রবলেম আছে কিনা, তো কোনো মেজর প্রবলেম ছিল না, কন্ডিশনও ভালোই ছিল। তারপরে ভাই আমাদের অফার করে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা। তো আমি কাউন্টারে চাইলাম ছ হাজার টাকা, আট হাজার থেকে শুরু করে ডাইরেক্ট ছ হাজার টাকায় নামতে হলো, বুঝতে পারছো। কিন্তু তারপরে ভাই আমাদের বললো যে ম্যাক্স তিন হাজার টাকা পে করতে পারবে, কারণ এটা পনেরো বছর পুরনো ফোন। আরে ভাই পনেরো বছর পুরনো ফোন বলেই তো সেল করছি, অ্যান্টিক পিস ভাই, বোঝেই না কেউ। তারপরে আমি বললাম পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দাও ভাই, লাস্ট ছেড়ে দেবো, যেমন হয় আর কি, বুঝতে পারছো তো।
তারপরে ভাই তিন হাজার পাঁচশো টাকা বলে আর আমি পাঁচ হাজার টাকা বলি, বাট তারপরে ভাই ছেড়ে দিয়েছিল। তো তিন হাজার পাঁচশো টাকায় লাস্ট প্রাইস অব্দি গেছে। সত্যি বলছি ভাই, ফেসবুক মার্কেট প্লেসে যে এত কম অফার আমি দেখেছি না, আমার কাছে তিন হাজার পাঁচশো টাকাটাও যদিও লস, পাঁচশো টাকা লস, বাট স্টিল ওটাই ম্যাক্সিমাম অ্যাকচুয়াল অফার যেটা আমি পেয়েছিলাম। তাই জন্য কল করে আমরা একটা দিন ডিসাইড করি আর চলে যাই আমাদের ফেসবুক মার্কেট প্লেসের বায়ারকে আমরা ফোনটা সেল করতে। কিন্তু ভাই ওখানে যাওয়ার পরে আলাদাই শখ লাগে। ফেসবুক মার্কেট প্লেসে যার সাথে আমি পাঁচশো হাজার টাকা নিয়ে এত নেগোসিয়েশন করছিলাম, সে দেখি ভাই royal Enfield G T six fifty করে আসছে। মানে ভাই লিটারালি আমাদের ফেসবুক বায়ার পুরোনো সেকেন্ড হ্যান্ড ফোন এত দরদাম করার পরে নিতে আসছে জিটি সিক্স ফিফটি করে। একটা জিনিস তো বুঝে গেছিলাম ভাই ফোন ইউজ করার জন্য নিচ্ছে না, নিশ্চয়ই ভাই কালেকশনের সিন আছে।
आपके ये फ़ोन का कलेक्शन करते हैं क्या? अच्छा अच्छा अच्छा। वैसे आपका मतलब कलेक्शन करने का पीछे का रीज़न क्या है? ऐसे collective
love for iPhones बस।
লাভ ফর আইফোনস, হাতে ভাই স্যামসাং ফোল্ড, এদিকে লাভ ফর আইফোনস, হেভি ভাই, হেভি লাগলো ভাই। iphone থ্রি জিএসটা হাতে নিয়ে তারপর আমাদের জিজ্ঞেস করলো যে কোনো বক্স বিল আছে কিনা। বক্স বিল তো ভাই আমরা মানে আমাদের কাছে নেই, আমরা এখন কিনেছিলাম, আমাদেরকে দেওয়াও হয়নি। তারপর আমাদের বায়ার iphone থ্রি জিএসটা খুব ভালোভাবে চেক করলো, তার ক্যামেরা চেক করলো, প্লাস আমরা বলে দিলাম যে সে অ্যাপেলের কভারেজ সাইটে গিয়ে আইএমআই নাম্বারটা দিয়ে কিন্তু চেক করতে পারে। তাই জন্য iPhone এর আইএমআই নাম্বার স্যামসাং ফোল্ডে দিয়ে কিন্তু সার্চ করে দেখে নিয়েছে যে প্রোডাক্ট জেনুইন আছে কিনা। মোটামুটি সবকিছু দিক থেকে আমাদের বায়ার স্যাটিসফাইড ছিল। তারপরে লাস্টে আমরা চার্জারটাও দিয়ে দিলাম, যে চার্জারটাও এসেছিল, মানে অ্যাকচুয়াল অ্যাপেলের চার্জার ছিল না, বাট যেটা আমরা পেয়েছিলাম সেটা দিয়েও দিলাম। আর বন্ধুরা তারপরেই পয়সা, মানি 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 আমরা দেখতে পেয়ে যাই। অলদো চার হাজার টাকায় কিনে আমাদের তিন হাজার পাঁচশো টাকায় বিক্রি করতে হয়েছে, বাট স্টিল আমাদের প্রথম phone iPhone three G S Facebook market প্লেসে সোল্ড। নেক্সট আমাদের পালা ছিল iphone সিক্স বিক্রি করার অফলাইন স্টোরসে গিয়ে। আমি এই ফোনটা যেখান থেকে নিয়েছিলাম সেটা হলো কলকাতার সব থেকে বিগেস্ট সেকেন্ড হ্যান্ড ফোন বেচা কেনার একটা মার্কেট, যেটা হলো চাঁদনি মার্কেট। এখানেও এমন একটা জিনিস হয় যেটা আমি এক্সপেক্ট করিনি, মানে iPhone এর রেপুটেশন যে এতটা খারাপ আমি কোনোদিনও ভাবিনি ভাই। আমি সবসময় ভাবতাম iPhone রিসেল করতে কোনো প্রবলেম হবে না, বাট ভাই আমাদের যা প্রবলেম হয়, কারণ ভাই প্রথমে আমরা যখন অফলাইন কিছু দোকানে গিয়ে iphone সিক্সটা সেল করার চেষ্টা করি, তারা ডাইরেক্টলি ভাই প্লেন অ্যান্ড সিম্পল মানা করে দিয়েছিল, তারা নেবে না। আর এটা ভাই এক দুটো দোকান না, মাল্টিপল দোকান, যেই দোকানেই বলছি ভাই iphone সিক্সটা আমরা বিক্রি করতে চাই, সে নিতেই চাইছে না।
हाँ, खरीदते नहीं हो भैया? मोबाइल बेचना था, कितना मिल सकता है बता सकते हो भैया? मोबाइल बेचना था। ठीक है ठीक।
তারপরে ফাইনালি অনেক দোকান ঘোরার পরে আমরা অফার্স পাওয়া স্টার্ট করি, যেটা খুবই কম ছিল।
iphone सिक्स है, पंद्रह सौ मिलेगा, उससे ज़्यादा नहीं मिलेगा।
ये इसका अपडेट बंद है।
हाँ, अपडेट बंद है।
তার উপরে ভাই দোকানদাররা বিল বক্সও চাইতে শুরু করলে, যেটা অবভিয়াসলি আমাদের কাছে ছিল না, আমরা কিনেইছি জাস্ট অনলি ফোন, কোনো বিল বক্স ছাড়া।
मतलब ऐसा अगर बिल बॉक्स होता तो कितने में दे, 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 देते?
तीन साढ़े तीन दो अढ़ाई हजार।
तीन साढ़े तीन में आ जाता बिल बॉक्स अगर होता।
নেক্সট দোকানে আবার অন্য কথা বলছে, সেখানে বলছে যদি তোমরা চাও এই ফোনটাকে বিক্রি করতে তাহলে দোকানদারকে আমাদের আধার কার্ড দিতে হবে।
आधार कार्ड का फोटो लगेगा,
ভোটের জন্য এসআইআর চলছে শুনেছিলাম, কিন্তু ভাই এখানে ফোন বিক্রি করার জন্য এসআইআর করতে হবে ভাই আমি ভাবিনি, সত্যি কথা বলছি।
हजार रुपये मिलेगा।
हज़ार रुपये मिलेगा।
আর সবকিছু বলার পরে কত টাকা অফার করছে? হাজার টাকা ভাই। ফাইনালি ভাই আর টাইম ওয়েস্ট না করে আমরা সরাসরি চলে যাই সেই দোকানে যেখান থেকে আমরা iPhone সিক্সটা অ্যাকচুয়ালি কিনেছিলাম।
आप लिए थे ना से दिन हो गया बेचे हुए, लिए चलाए हुए, अभी थोड़ा दाम कम हो गया तो फिर हमको अगर बेचना है तो पच्चीस सौ देगा।
एक हम्म हम्म हाँ, दो महीने, दो महीने। पच्चीस पच्चीस सौ।
ভাই আমি জানি না কি করে, বাট দু হাজার টাকার জিনিস যেটা আমরা দু হাজার টাকায় কিনেছিলাম সেটা পঁচিশশো টাকায় কাকা কিন্তু ওটাকে আবার কিনবে বলছিল। বাবা হয়তো আমাদের কথা মনে নেই, হয়তো ক্যামেরা ছিল বলে আমি জানি না, তাও পঁচিশশো টাকায় কিন্তু রাজি হয়ে গেছিল। আর আমরা বেশি কথা না বাড়া বাড়িয়ে সেল করে দিই। আর বন্ধুরা ফাইনালি iPhone সিক্স ও পঁচিশশো টাকায় সোল্ড, যার মানে আমাদের প্রফিট হয় পাঁচশো টাকার। আর এখানে আমাদের নেট ইনকাম হয়ে যাচ্ছে জিরো। কিন্তু এখনো আমাদের কাছে আর একটা ফোন আছে, আমাদের সব থেকে ভালো ফোন, সব থেকে in demand phone, iPhone seven plus. এটাই আমাদের লাস্ট সুযোগ আমাদের পুরো ফোন সেল অ্যান্ড বাইং এর বিজনেসটাকে প্রফিটেবল বানানোর। আর ভাই সত্যি কথা বলতে iPhone সেভেন প্লাসে কিন্তু সব থেকে বেশি ডিমান্ডে ছিল, কারণ যদি তুমি দেখো ওএলএক্সে প্রায় আমরা ফর্টি এইট খানা এনকোয়ারিজ পেয়েছিলাম একটা ফোনের জন্য। অলদো প্রাইস যত টাকা আমি লিখেছিলাম তত টাকায় কেউ রাজি হতে চাইছিল না, বাট একটা জিনিস আমি বুঝে গেছিলাম এই ফোনটার ডিমান্ড আছে, ভালো ডিমান্ড আছে। মোটামুটি পাঁচ হাজার পাঁচশো টাকায় লিস্ট করেছিলাম, বাট পাঁচ হাজার টাকার কাছে একদমই বায়ার পাচ্ছিলাম না। এই twenty five hundred thirty five hundred এরকমই ভাই অফার্স পাচ্ছিলাম। তার থেকে বড় কথা হলো ওএলএক্সে একটা প্রবলেম আছে, সেটা হলো চ্যাটে তো আমাদের ডিল ধরো ফাইনাল হয়ে গেল, ধরো ও বললো হ্যাঁ ঠিক আছে পাঁচ হাজার টাকা আমার লাস্ট অফার, আমি বললাম ঠিক আছে পাঁচ হাজার টাকায় ডান করি, বাট তারপরে আর কথা এগোয় না। তারপরে যে দেখা করবো, দেখা করে ফোনটা বিক্রি করবো আর টাকাটা নেবো, সেই জিনিসটা হয় না। হয়তো যে কিনছে সে ভাবছে ও বাবা পাঁচ হাজার টাকায় রাজি হয়ে গেল, তার মানে নিশ্চয়ই এর থেকেও কম হতো, বুঝতে পারছো? রিভার্স সাইকোলজি, যেই কারণে ভাই ডিল আর কন্টিনিউই হয় না ভাই। অর্ধেক ডিল তো ভাই রাজি হয়, পাঁচ হাজার টাকায় আমরা ডিল ক্লোজ করি চ্যাটে, বাট তারপরে এক্সিকিউট হয় না। এই যে দেখো যেমন এখানে ফর্টি সিক্স হান্ড্রেডে কিন্তু লিখেছিল, এটা বায়ার অফার করেছে, তো আমি এখানে অ্যাকসেপ্ট করে নিয়েছি। তারপরে let's meet let's meet লিখছি মেসেজ, তার কোনো রিপ্লাই নেই। এখানে দেখো ভাই চার হাজার নশো টাকা বায়ার অফার করেছে, আর আমি এখানে কেন জানি না একশো টাকা নিয়ে পাঁচ হাজার টাকা লাস্ট বললাম, তো ওখানে বললো সরি iPhone এইট সেল হচ্ছে, যাই হোক। তারপরে ফর্টি নাইন থেকে ডাইরেক্ট ফর্টি ফাইভ হান্ড্রেডে চলে গেল, ফর্টি ফাইভ হান্ড্রেড লাস্ট, তার আগে তো ফর্টি নাইন হান্ড্রেড অফার করে দিয়েছে। এইসব বাওয়ালিগুলো হয় ভাই ওএলএক্সে। তারপর আমি অফার অ্যাকসেপ্ট করে নিয়েছি, বাট তারপর আর কোনো কথা নেই। তো এটা আমি তোমাদেরকে অ্যাকচুয়াল রিয়েলিটি বলছি যে তোমরা যদি কোনোদিনও সেল করতে চাও ওএলএক্সে, তাহলে তোমাদের এই প্রবলেমটা ফেস না হয়। আর এই প্রবলেম আসলে কি করতে হবে বা আমরা কি করেছি সেটা এবার বলছি। আমরা কি করা স্টার্ট করলাম, আমরা চ্যাটে এই প্রাইস নিয়ে ডিসকাশন করাটাই বন্ধ করে দিলাম। আমরা ডাইরেক্ট আমাদের নাম্বার দিচ্ছি, দিয়ে বলছি যে কল করো, কলে কথা হবে, ঠিক আছে? কলে কথা হলে দেখলি একটু মানে কলে যেহেতু আমরা ভয়েসে কথা বলছি, একটা ভরসা জাগে। তারপরে ফাইনালি কলে এক দুজনের সাথে কথা বলার পরে আমাদের প্রাইস ফাইনাল হয় চার হাজার টাকায়। আমরা কিন্তু থার্টি এইট হান্ড্রেড রুপিসে কিনেছিলাম, আর এখানে ফোর থাউজেন্ড রুপিসে একটা বায়ার আমরা পাই। বাট এখনও আবার বলছি, এখনও কিন্তু ফোনটা সেল হয়নি। এবার ফোন সেল করতে যাওয়া, ওখানে বায়ার হাতে দেখবে, সেখানেও আবার ওখানে দাম কমালে ব্যাস গেল, এটাও লস। তো আমরা কি করেছি, আমরা কলেই একটা লোকেশন ঠিক করে নিয়েছিলাম, একটু রাত হয়ে গেছিলো, তো রাতে আমরা চলে গেছিলাম আমাদের iphone নিয়ে with box and case and everything. ভাইকে আমরা উইথ বক্সই পুরো হাতে ধরিয়ে দিই চেক করার জন্য। ভাই অ্যাকচুয়ালি খুব খুশি ছিল ফোনটা দেখে, প্রথমে তো খুব ভালো করে চেক করে নিল। তারপর আমি আমরা জিজ্ঞেস করি যে অ্যাকচুয়াল সে iphone সেভেন প্লাসটা নিতে কেন চায়।
तो वैसे iphone लेने का प्लान क्यों हुआ?
यूट्यूब पर
अच्छा, आप वीडियो बनाते हैं, कौन सा, मतलब कैसा टाइप का वीडियो?
फनी टाइप में वीडियो बना रहे भाई, और थोड़ा बहुत ब्लॉगिंग भी करते हैं।
वैसे वाइन्स टाइप का वीडियो, तो इसके लिए iphone।
हाँ,
ভাই আমাদের ব্লগার হতে চায়, ইউটিউব লাইনে আসতে চায়, তার জন্য নতুন ফোন কিনেছে। ভাইয়ের মোস্টলি যেহেতু ভিডিও রিলেটেড কাজ, তাই জন্য ভাই কিন্তু ক্যামেরাটা খুলেই কিন্তু চেক করছিল যে ক্যামেরা ঠিকঠাক চলছে কিনা। অ্যাকচুয়ালি iphone সেভেন প্লাসের ক্যামেরা কিন্তু ভালো ছিল, মানে ভালো কাজ করছিল। তারপরে আমরা নিজের থেকেই বলি যে iPhone এর কভারেজ ওয়েবসাইটে গিয়েও কিন্তু আইএমআই নাম্বার দিয়ে চেক করে নিতে, আর এটা চেক করা খুব দরকার, তো তোমরাও সবসময় করবে, প্লাস আমরাও বলে দিই ভাইকে।
फोन अभी फोर्टीन प्रो मैक्स है।
তারপরে ভাই বলে ভাইয়ের কাছে ফোরটিন প্রো ম্যাক্স আছে iPhone এর,
नहीं तो यहाँ पे नहीं ना है, वो भाई मेरा बाहर पे है, तो वो आएंगे तो लेके आएंगे।
अच्छा।
কিন্তু ভাই তার ভাইকে দিয়েছে সেটা ইউজ করার জন্য। আর বড় দাদা, আমাদের রেসপেক্ট ফর বড় দাদা, সে পুরনো iphone সেভেন প্লাস কিনছে ভিডিও বানানোর জন্য। আর বন্ধুরা ফাইনালি আমরা পেয়ে যাই চার হাজার টাকা, যার মানে আমাদের দুশো টাকার প্রফিট হয়। টোটাল আমাদের ফোন বেচা কেনা করে দুশো টাকার প্রফিট হয়। যদিও পাঁচশো টাকার তেল খরচা লেগে গেছে তিনটে লোকেশনে যেতে, সেটা আলাদা কথা, বাট আমাদের ফোনের বিজনেসে আমরা প্রফিট দেখতে পেয়েছি দুশো টাকার। ভাই আজকে ভিডিও এতটাই, ভিডিওটা ভালো লাগলে halka tech হালকা করে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।